গরমে আম খেলে কি কি উপকার পাবেন বা গরমে আম খেলে যা যা উপকার পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন গরমে প্রতিদিন একটি করে পাকা আম খেলে শরীরে অনেক উপকার হয়? আজকের ভিডিওতে আমরা জানব গরমকালে আম খাওয়া পাঁচটি উপকারিতা যা আপনাকে সুস্থ এবং সতেজ রাখতে সাহায্য করে ইনশাআল্লাহ। নম্বর এক, শরীরকে ঠান্ডা রাখে। তীব্র গরমে, তাহলে বুঝতে পারছেন, এক নম্বর হচ্ছে শরীরকে ঠান্ডা রাখে। গরমের তীব্রতায় শরীরের ভেতর গরম বেড়ে যায়। হ্যাঁ, আমাদের মধ্যে আমের মধ্যে থাকা প্রাকৃতিক প্রাকৃতিক পানি এবং ইলেকট্রোলাইট শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। নম্বর দুই, রক্ত পরিষ্কার করে। আমের মধ্যে থাক আমের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে আমের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্তের টক্সিন দূর করে, ফলে ত্বক উজ্জ্বল হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। নম্বর তিন, পানি শূন্যতা দূর করে। হ্যাঁ, আম খাওয়ার পরে আম খাওয়ার ফলে সঙ্গে সঙ্গে শরীরে কি হয়, পানি শোষিত হয়। এটি এটা ডিহাইড্রেশন থেকে রক্ষা করে এবং ক্লান্তি কমিয়ে দেয়। তাহলে এটা কি করে, আপনার ওই আম খাওয়ার ফলে সঙ্গে সঙ্গে শরীরে পানির চাহিদা পূরণ হয়ে যায়, পানির চাহিদা মিটে যায় এবং এটি কি করে, ডিহাইড্রেশন এবং রক্ত ডিহাইড্রেশন করতেও সাহায্য করে এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে থাকে। তাহলে প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে পানি শূন্যতাও কিন্তু আমের মধ্যে দিয়েই পূরণ হয়। আম খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরে পানি শোষিত হয়, তাই এটি তাই এটি ডিহাইড্রেশন থেকে রক্ষা করে এবং এর ফলে শরীরে ক্লান্তি দূর হয়ে থাকে। নম্বর চার, এনার্জি বৃদ্ধি। শক্তি এবং এনার্জি শরীরের ভিতর উৎপাদন করা হয়। গরমে অনেকেই শরীরে দুর্বলতা অনুভব করেন। আমে থাকা প্রাকৃতিক চিনি শরীরকে খুব দ্রুত এনার্জি দিয়ে থাকে, শরীরে খুব দ্রুত এনার্জি বৃদ্ধি করতেও সাহায্য করে এই আমে থাকা প্রাকৃতিক চিনি। নম্বর পাঁচ, চোখ এবং ত্বকের জন্য উপকারী। আমে আছে প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি যা চোখের জন্য ভালো এবং ত্বককে রাখে উজ্জ্বল ও তরতাজা। তাহলে বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা, আমে থাকা প্রচুর পরিমাণে কিছু ভিটামিন পেয়ে থাকি আমরা, যেগুলো চোখেরও কাজ করে এবং আমাদের ত্বকেরও কাজ করে থাকে। সর্বশেষ কথা হচ্ছে, তাই প্রতিদিন এক বা দুটি করে আম খান, তবে পরিমাণ পরিমিতভাবে। আর ভালো ফল পেতে হলে ফল খাওয়ার পরে তিরিশ মিনিট আপনারা পানি খাবেন না, পানি থেকে এড়িয়ে চলতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আম খাওয়ার পরে পানি খাওয়া যাবে না। যদি আপনি ভালো ফলাফল পেতে চান তাহলে আম খাওয়ার পরে কম করে হলেও তিরিশ মিনিট পানি খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। তাহলে ফল থেকে একটি ভালো গুণাগুণ এবং ভালো একটি রেজাল্ট পেয়ে থাকবেন। এই ছিল আমের মধ্যে থাকা পাঁচটি উপকারিতা এবং গুণ। এই গুণ নিয়ে ভরপুর। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে এবং নিয়মিতভাবে লাইভ ভিডিও পেতেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা প্রতিদিন রাতে এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত প্রতিনিয়ত লাইভ করা হয়। আপনারা এর জন্য লাইভে যুক্ত থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হ্যাঁ, নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আপলোড দেওয়ার চেষ্টা করি এবং প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওর মধ্যে কিছু যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও শেষে বা ভিডিওর মাঝে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনি কে কোথা থেকে ভিডিওটা দেখবেন তাও ভিডিওর মাঝে জানাবেন। অবশ্যই আপনাদের কাছে জোরালো রিকোয়েস্ট থাকলো, আপনারা ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাঝে যদি আপনি একটু চুল পরিমাণ, বিন্দু পরিমাণ যদি আপনি উপকার পেয়ে থাকেন তাহলে ভিডিওটাকে বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই এবং বোন তারা উপকার পেয়ে থাকবে। এই ছিল আমার ভিডিও। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের সুস্বাস্থ্য কামনা করবেন, নিজের ভবিষ্যতের দিকে আপনারা অগ্রসর হবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।